গোলবাড়ির চিকেন কষা যদি করে না থাকেন, আজকেই বানিয়ে ফেলুন গোলবাড়ির চিকেন কষা। নমস্কার বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের করে দেখাবো গোল কিভাবে করি, পুরো ভিডিওটা দেখুন। চিকেন করব, তার জন্য এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। 1 চামচ লবণ দিয়ে দেব। এখানে আছে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। 1.5 চামচ আদা, জিরে, ধনে আর গোলমরিচ বাটা আছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, 1.5 চামচ, আর অল্প গরম মশলা গুঁড়ো এখন মাখার সময় দেব। আর দিয়ে দেব 2 চামচের মতো টক দই। দিয়ে ভালো করে 2 চামচ সর্ষের তেল দেব। সব মশলাগুলো এবার চিকেনে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে চিকেন মশলাগুলো। চিকেনটা মাখা হয়ে গেছে, এবারে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। কড়াই তেল দিয়ে দেব। এবার তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। তেল এসে গেছে, এবার কোঁচানো পেঁয়াজগুলো ছেড়ে দেব। আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর চিকেনে মাখিয়েছি একটা পেঁয়াজ। আর বেরেস্তা করেছি, চিকেন ভেজে বেটে নিয়েছি, পেঁয়াজ ভেজে বেটে নিয়েছি, তাতে একটা পেঁয়াজ দিয়েছি বড়, দিয়ে ভালো করে ভেজে নিয়ে বেটে নিয়েছি। এগুলো ভাজার সময় 1 চামচ চিনি দিয়ে দেব, কালারটা ভালো আসবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এখানে জিরে, আদা, ধনে বাটা দিয়ে দেব। দিয়ে দেবো। এখানে পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি, ভেজে বেটে নিয়েছি সেটা। তার সঙ্গে আছে একটু রসুন আর কাঁচা লঙ্কা বাটা, এটা পুরোটাই দিয়ে দেব। একটু টমেটো দিয়ে দেব। মশলাটা কষা হয়ে গেছে, এবার এই যে ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টা চিকেন, এটা ঢেলে দেব। চিকেনটা ভালো করে কষতে হবে। এবার আঁচটা একদম ফুল দিয়ে চিকেনটা কষতে হবে। রেখেছি কাজু বাটা দিয়ে দেব। 6-7টা কাজু নিয়ে বেটে রেখেছিলাম। কষতে কষতে কালারটা চেঞ্জ হচ্ছে, দেখেছেন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার সামান্য চিনি দিয়ে দেব ব্যালেন্সের জন্য, 1 চামচের মতো দিয়েছি আমি। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দেব। আগে পেঁয়াজ বাটার সময় 3টে দিয়েছি, আর এখন দিলাম দুটো। আপনারা যে যেরকম ঝাল খান দেবেন। আমি এখানে কোনো চায়ের লিকার ব্যবহার করিনি, তবুও কালারটা ভালোই এসছে। বন্ধুরা, ভালো করে কষতে হবে, কষতে কষতেই কালার চলে আসে। চিকেনটা হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখুন, চায়ের লিকার না দিয়েই কালার চলে এসছে। এবার নাবিয়ে ফেলবো। গোলবাড়ির চিকেন পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। রুটি, পরোটা, পোলাও সবার সাথেই অসাধারণ খেতে লাগে। গোলবাড়ির চিকেন কষা যদি করে না থাকেন, আজকেই বানিয়ে নিন, এত অসাধারণ খেতে লাগে।